হ্যাঁ, তোর আব্বা ঠাবাবে নে, আর তোর আব্বা দুধ দিয়ে গোসল করাবে নে, আর আমার মা গরম ভাত বাইরে বাতাস করতেছে, আমার গেলেই খাতে দেবে না।
ওরে গরম, আহ তোরে এসে গরমটা মরে গেছে।
এ গাছে উঠলি তুই, ডাব পারলিও তুই, তা দোষ আমাকে সবার হবে কে?
আচ্ছা।
আর সবার পলাতেই হবে কে?
হ্যাঁ তাই তো,
হ্যাঁ, তোরা বাড়িতে ডেকে নিয়ে আসলি, নিয়ে এসে গাছে উঠলি, ডাব পারলাম সবাই মিলে খালি, এখন দোষটা আমারই হবে। হ্যাঁ, দোষটা আমারই।
তোরা এসে বাদ দেয় দিনি। আমার বাড়ি গেলে আমার বাবা আজকে আমার ঠাপাবে না। বাজারতে ওষুধ নিয়ে যেতে গেছে, আমি না যাই তোকার সাথে ডাব চুরি করতে গেছি, আমার ঠাপাবে না বাড়ি গেলে আমার বাপ আজকে। সুমিন্দিরা।
হ্যাঁ, তোর আব্বা গেলি ঠাপাবে না, আর আমার আব্বা দুধ নিয়ে বসে রয়েছে, আমি গেলেই গোসল করাবে।
হ্যাঁ, তোর আব্বা ঠাবাবে নে, আর তোর আব্বা দুধ দিয়ে গোসল করাবে নে, আর আমার মা গরম ভাত বাইরে বাতাস করতেছে, আমার গেলেই খাতে দেবে না।
এই তোরা এসব বাদ দে, একশো করে টাকা দে দুইজনে, মাল নিয়ে আসি, বাড়ি আর যাইতে হবে না, সারা রাত হেনেই থাকবে না, মাল টাল খাবানে, ফুর্তি আমোদ করবানে।
আচ্ছা।
এ না, আমি আমার কাছে টাকা পয়সা নেই, টাকা পয়সা দিতে পারবো না। ওই টাকা দিয়েছে আমার বাবা, বাজারে যাওয়া ওষুধ কিনতে হবে। পারবো না, পারবো না।
না না না, টাকা পয়সা আমিও দিতে পারবো না, আমার কাছে টাকা পয়সা নেই। ও আসার সময় কিছু টাকা দিল, কইলো যে ওই মুরগিটি বলে না খেয়ে রয়েছে, মুরগির খাদ্য নিয়ে যেতে গেলো, টাকা পয়সা আমি দিতে পারবো না, টাকা পয়সা নেই।
আচ্ছা।
তাহলে আর হইলো না। বাড়িতে আসার সময় পাঁচশো টাকার একটা নোট নিয়ে এলাম, মনে করিলাম তোর কাছ থেকে একশো করে টাকা নেবো, নিয়ে সাতশো টাকাতে ভরপুর মাল আনবো, সারা রাত ভরে খাবো। আর হইলো না।
এই রাত্রে তো আমার বাড়ি বাড়ি যাবো না, টাকা তো আমার লাগতেছে না, ওষুধ তার কেন না নেই।
আচ্ছা।
তাহলে তেল নিয়ে নে, নে ধর একশো টাকা আছে, নে দুঃখ মানুষ।
এ তাই তো, আমি তো বাড়ি তাহলে রাত্রি যাবো না নে, তাহলে আমার কাছে কিছু টাকা আছে, এ নে, নিয়ে তাহলে একবারে একটু বেশি করে নিয়ে আসছি নে, সারা রাত যেহেতু খাওয়া নেই।
আচ্ছা।
এই রে বন্ধু, কাম সেরেছ। আমার তো সে মানি ব্যাগ আনতে মনে নেই, মনে হয় মানি ব্যাগ তো নিয়ে আসিনি, এখন কি করবো? বলছি দুশো টাকারই নিয়ে আসলাম, মেলায় হবে না, ওই যা হবে না হয়ে যাবে না, রাত পার হয়ে যাবে না। গেলাম।